হ্যালো সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এটা ছিল গত শুক্রবারের ভিডিও। তো আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে আমার যাওয়ার কথা ছিল আমার একটা ফ্রেন্ডের বাড়ি। এরপর চলে গেলাম ট্রেনে। তো যেহেতু পরের স্টেশনেই আমার নামার কথা ছিল, আমি কোনো রকম সিটে বসিনি, এইভাবেই ট্রেনের হাওয়া খেতে খেতে চলে গেলাম। এইবার ট্রেন থেকে নেমে একটু হাঁটার রাস্তা ছিল, তো হেঁটে হেঁটে পৌঁছে যাই আমার ফ্রেন্ডের বাড়ি। সকাল থেকে যেহেতু আকাশটা একটু মেঘলা মেঘলাই ছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে। যাই হোক, বৃষ্টি আর হলো না, আমি পৌঁছে গেলাম। তো এই যে আমি আসার আগেই দেখি আমার বাকি সব বান্ধবীরা চলে এসছে, আর এই বনুর আজকে বার্থডে। তো আমরা বান্ধবীরা এক জায়গায় থাকবো আর ছবি তোলা হবে না, সেটা তো হতেই পারে না। তো এই যে অনুষ্ঠান পরে, তার আগে আমাদের ছবি তোলা।
দাঁড়া, হয়নি ওটা, পোস্ট দে, আগেরটা তুলে নি, আমি পজিশন নিচ্ছি। এই সেলফিতে এরকম আসবে না রে।
এরপর আমি চলে এসেছিলাম বনুকে বার্থডে গিফট দিতে। তো ওর জন্য এনেছিলাম আমি একটা ক্যাডবেরি সেলিব্রেশন প্যাক আর একটা পেঙ্গুইন সফট টয়। আর এইদিকে আমার এই হল্লা পার্টিদের ক্যাত মারাই শেষ হয় না, এরা এদের ফটোশ্যুটেই ব্যস্ত। তো যাই হোক, ফটোশ্যুট শেষ করে আমরা চলে আসলাম কেক কাটার জন্য। আর এই যে কেক পেস্ট্রি সব রেডি করা হচ্ছে, ঠিক করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই বেলুনটা খুলে গেছে। দাঁড়া দাঁড়া, আমি বসাচ্ছি। দাঁড়া। দাঁড়া।
টাটা। ও না,
এই তুইও আমাদের মতো সেম পেজ পেয়ে গেছিস। Happy birthday to you.
আমি কি তোর মতো সত্যি আমাদের কিছু কি বলবো তার ঠিক থাকে না।
হুম। মানে এসে কিছুই আর খেতে পারবো না সেই জন্য।
এরপর কেক কাটার পর্ব সেরে আমরা বসে গেলাম লাঞ্চ করতে।
খা খা খা।
আর লাঞ্চে ছিল আমাদের চিকেন বিরিয়ানি। আমি তো চিকেন বিরিয়ানি খুবই পছন্দ করি, তোমরা কারা কারা চিকেন বিরিয়ানি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই আমি হাত নাড়াবো তার আগে খাবার
তো খাওয়া দাওয়া শেষে এখানে আমরা বসে একটু গল্পগুজব করলাম।
শিবা।
যাই হোক, রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়ছিলাম, কারণ আমাদের ট্রেন আছে। আর ওইদিকে একজন মেকআপ তুলতে ব্যস্ত। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দিও। টাটা।